ভিডিওটা কি নিয়ে আজকে আসলে
আজকে সিমেন্ট জগতের রাজকীয় পিলারের ডিজাইনগুলোর ফর্মাগুলো।
ফর্মাগুলো আপনাকে এইখান থেকে একটু তাদের এই স্যাম্পলগুলো একটু দেখাই। মাশাআল্লাহ, তাদের এখানে এই সিমেন্টের যে কারুকার্যগুলো আছে, কতগুলো মডেল, কতগুলো ডিজাইন, কতগুলো সম্ভব আপনি একটা দেখে একটা শেষ করতে পারবেন না। আমি আপনাকে জাস্ট খালি অনেকগুলো স্যাম্পল কিছু দেখে এখান থেকে শুরু করি।
অসংখ্য। জি,
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিওতে আপনার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে পরিচয় করে দিব সালাউদ্দিন ভাইয়ের সাথে। সালাউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেড় দিনের পর আপনার নতুন একটা ভিডিও করতে আসলাম। ভাই, আপনি যে ভিডিওটা করবো, ভিডিওটা কি নিয়ে আজকে আসলে
জি, আজকে সিমেন্ট জগতের রাজকীয় পিলারের ডিজাইনগুলোর ফর্মাগুলো। জি,
ফর্মাগুলো, এই ফর্মগুলো কিভাবে নিতে পারেন বা কি ডিজাইনগুলো কিভাবে করা হয় বা কিভাবে নিতে চাচ্ছেন বা এই ডিজাইনগুলো করতে কত টাকা কস্টিং করতে হতে পারে, তাদের জন্য আজকে ভিডিও খুবই হেল্পফুল হবে। আজকে ভাই আপনার শোরুমের নাম ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো আপনার কুমিল্লা গৌরীপুর দাউদকান্দি। আমাদের কোম্পানির নাম হলো তলহা জিপসাম।
তালহা জিপসাম।
জি
আচ্ছা, আমরা একদম কর্নার থেকে শুরু করি। প্রথমত অবস্থায় এই ডিজাইনটা একটু সম্পর্কে বলেন, এটা কি ডিজাইন এবং কি?
আসেন, এই 4.5 ফুট জানালা ব্যালকনি দিতে পারেন, 4.5 জানালা। এগুলো আবার মনে করেন 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 5 ইঞ্চি, এগুলো হচ্ছে বডি যেটা পিলার জগতের। আর এগুলো হচ্ছে আপনার
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আমি আপনাকে এইখান থেকে একটু তাদের এই স্যাম্পলগুলো একটু দেখাই। মাশাআল্লাহ, তাদের এখানে এই সিমেন্টের যে কারুকার্যগুলো আছে, কতগুলো মডেল, কতগুলো ডিজাইন, কতগুলো সম্ভব আপনি একটা দেখে একটা শেষ করতে পারবেন না। আমি আপনাকে জাস্ট খালি অনেকগুলো স্যাম্পল কিছু দেখে এখান থেকে শুরু করি।
অসংখ্য। জি,
এখানে তো জানালার এই,
এটাও আমাদের কিন্তু বাইরের ডিজাইন জানালা 4 ফুটের একটা, 4.5 ফুটের একটা আছে। এগুলো সবগুলোই সব সাইজের আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে।
আচ্ছা, এই যে এই পাশটা,
এগুলো হচ্ছে আপনার প্যাসেঞ্জার বডি, যেটি রাজকীয় ডিজাইনের যে ফুল বডি নিতে চায় ফুল বডি নিতে পারবে। এগুলো হচ্ছে আপনার জানালা। আর এগুলো হচ্ছে পিলার জগতের মাথায় রেডিমেড সেটিং সবগুলো আমাদের কাছে আছে।
এটা মাস্টার কপি আপনার থেকে মাস্টার কপি করে থেকে ই করা হয় আর কি।
এগুলো জি জি মাস্টার কপি, সবগুলো মাস্টার কপি করা আলহামদুলিল্লাহ। আপনাদের অসংখ্য দিয়ে আমাদের আরো কারখানা আছে, এগুলো তো এক কারখানা।
এই যে পাশটা দেখতেছেন কত সুন্দর ডিজাইন, এইগুলো কিন্তু পানি দিলে আরো লাল হবে আর কি।
এটা হলো জানালার নতুন ডিজাইন। জি জি জি
এখন তো হয়তো আমার ক্যামেরা কেমন দাওরা পড়তেছে জানি না। এই পাশটা দেখেন, অনেকে কিন্তু এই ধরনের ফ্রেমগুলো খোঁজে, এইগুলোতে এই ফ্রেমগুলো, তাই না?
জি জি ফ্রেমগুলো এগুলো এটা দিয়েই তৈরি করা হয়, এই ফ্রেমগুলো দিয়ে এগুলো তৈরি করা হয়। যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এগুলো এভাবে একদম ফ্রেশ মাল পারবে আমাদের মাস্টার কপি দিয়ে।
মাস্টার কপি এইগুলো ছোট থেকে একটু প্রাইসগুলোর ধারণা দিতে পারবেন? মানে হয়তো বর্তমানে প্রাইসটা একটু বল।
প্রাইসগুলো হচ্ছে ছোটোগুলো যেটা 5, 6, 4, এগুলো হচ্ছে 14,000 মাথা করা, 16,000 মাথা করা। আর 4.5 ফুট জানালা হচ্ছে 18,000 টাকা, 4 ফুট জানালা 16,000 টাকা, 12 নম্বর মাথা করা হচ্ছে 27,000 টাকা, 10 10 নম্বর মাথা গোড়া হচ্ছে আপনার 15,000 25,000 টাকা।
আচ্ছা, এই যে পাঁচটা দেখতেছি। আচ্ছা, এই যে বড় একটা জাল, এই দেখতেছি ভাই, 12 ইঞ্চি মাল, এর প্রাইস কেমন?
এটা 12 ইঞ্চি মাল। হ্যাঁ, এটা প্রাইস হলো মাথা গোড়া হলো মিলে 27,000 টাকা।
27,000 টাকা।
আর এটা নতুন ভাইরাল ডিজাইন আসছে, নতুন ডিজাইন, এগুলো অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ।
এই যে অসংখ্য নতুন নতুন ডিজাইন হয়, আপনি একটু জাস্ট কেনার আগে বা নেওয়ার আগে ভাইকে বলবেন সালাউদ্দিন ভাই আমরা
জি, এই যে এইখানেও আমাদের আছে বক্স ডিজাইন সবগুলো।
দেখেন, আমি একটু ডিজাইনগুলো দেখাই আস্তে আস্তে আস্তে, যাতে আপনার ভিডিওতে একটু স্ক্রিন করে বা পুশ শট নিয়ে বা স্ক্রিন শট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখানে যদি তাদের ডিজাইনগুলো আস্তে আস্তে যদি দেখাই, সালাউদ্দিন ভাই এটা কত ইঞ্চি মারলেন?
এটা 8 ইঞ্চি মাল, 10 ইঞ্চি মাল, 12 ইঞ্চি মাল প্রত্যেক।
এই যে বড়টা ডিজাইন দেখছেন, এটা কত ইঞ্চি?
এটা 8 10 ইঞ্চি মাল।
10 ইঞ্চি মাশাআল্লাহ।
জি,
দেখেন এই ধরনের মালগুলো আপনার স্ক্রিনশট দিয়ে বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে, হোসেন আপনি এই পিকচারটা সালাউদ্দিন ভাইকে দিতে চাই, সালাউদ্দিন ভাই করে দিতে পারবে কিনা, ইনশাল্লাহ ওটাও করে দিতে পারবে। তাদের কাছে এই সুন্দর সিস্টেম আছে। আবার অনেক সময়
জিনিস পাবেন এরকম কিন্তু আলহামদুলিল্লাহ নাই। একদম দেখেন পুরো ডিজাইনে।
আচ্ছা, আমরা যদি কত ইঞ্চি দেখতেছি, এটা এই
এইগুলো আমাদের কেমিক্যাল ড্রাম, এগুলো হ্যাঁ, এগুলো ফুল ফুল একদম ফুল বড়া এগুলো আছে।
মাধ্যমে তৈরি করা হয়
এগুলো আমরা সারা মানে চায়নার থেকে এগুলো আনা হয়, মালয়েশিয়ার থেকে আনা হয়। এগুলো দেখেন আমাদের এখানে তৈরি হচ্ছে।
মাশাআল্লাহ।
এখানেও কিন্তু
এটা কি ভাই? এটা তো কর্নারটা না?
হ্যাঁ, এটা কর্নার, এগুলো জিপসামের কর্নার। আসেন এদিকে, এদিকে আমাদের অসংখ্য ডিজাইন তৈরি হচ্ছে, দেখেন অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের তৈরি হচ্ছে, দেখছেন, দেখেন আসেন।
আপনার এখানে আমি যদি একটু দেখাই কত সুন্দর সুন্দর কারুকার্য হাত চলতেছে এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর
যে আমাদের কারিগর এটা খাবার খাচ্ছে, সবগুলো খাবার খেতে গেছে, দেখেন এগুলো ডিজাইনগুলো আমাদের এখানে তৈরি হয়।
এখানে তো তৈরি করা হয়, তাই না?
জি, এই যে দেখেন, হ্যাঁ এগুলো তৈরি করা হয়।
এই কেমিক্যাল দিয়ে নিজে তৈরি করা হয়।
এই যে এখানে আজকে তৈরি করেছে, প্রায় প্রতিদিনই কিন্তু অসংখ্য ডিজাইন তৈরি করতে পারে আমাদের আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অলরেডি কিন্তু তাদের ডিজাইন এখানে করা হয়ে গেছে।
প্রায় অনেক ডিজাইন আমরা প্রত্যেক হ্যাঁ তৈরি করছে। জি আসেন,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এমনকি এখানে কতগুলো ডিজাইন আছে, মানে আপনি এক একটা দেখার পর শেষ হবে না আর কি।
হ্যাঁ
এই
আচ্ছা আসেন। এখানে কিন্তু ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এগুলো আমরা সব মাল তো আমরা বার করতে পারি না, দেখেন মানে অনেক ডিজাইন, অনেক ডিজাইন দেখেন অসংখ্য।
মাশাআল্লাহ সালাউদ্দিন ভাইয়ের কাছে মানে হাতের কারুকাজগুলো যদি আপনি দেখেন, মানে আপনার পছন্দ হওয়ার মতো।
জি
আমরা অনেক সাবস্ক্রাইবার যারা আছে, আমরা কোন ডিজাইন থেকে কোন ডিজাইন নিব আসলে দ্বিধা হয়ে যায়, মানে কোন ডিজাইন থেকে।
সবগুলো এক এক রকম ডিজাইন, ডিজাইনের
আর ফিনিশিং গুলো যদি দেখেন, মানে অনেক সময় প্রশ্ন করছেন ভাই এত সুন্দর ফিনিশিং কিভাবে দেয়, এটা আসলে হাতের উপর নির্ভর করে।
জি
অনেক জায়গায় আমরা অনেক ভিডিও করছি কিন্তু এত সুন্দর ফিনিশিং গুলো আমরা পাইনি। হ্যাঁ, দেখেন কত সুন্দর ফিনিশিং, তাদের ফিনিশিংটা মাশাআল্লাহ খুব চমৎকার। এমনকি মাস্টার যে কপিটা, অরিজিনাল মাস্টার কপিটা, এই যে এইভাবে পুরোটা কমপ্লিট হয় আর কি। আমরা এখানে একটা গোডাউনে যাবো এখন বর্তমানে, তাদের গোডাউনে চলে আসছি।
জি পরে এইভাবে জি আসেন, একটা গোডাউন আছে।
এখানে দেখানোর চেষ্টা করবো এখানে কি দেখাবেন আমার বলুন তো, মানে
এটা হচ্ছে আমরা ওখানে তো যে মালগুলো তৈরি করে একদম এই মালগুলো আমরা পার্টিকে দিয়ে হ্যাঁ ফিটিং করে দেওয়া হয়েছে।
হয়
এইগুলো আমরা আপনারা আমাদের চেয়ে এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসটা এরকম 4 পাটির মাল থাকবে। এটা 8 নম্বর 12,000 টাকা, 10 নম্বর আসবে 15,000 টাকা।
আচ্ছা
এই যে 10 নম্বর সেটিং করা আছে, একদম সব কিছু সেটিং করা আছে।
আচ্ছা, ছোট মালটা একটু দেখাই, কারণ অনেক ওজন।
ছোটো মাল হচ্ছে 6 ইঞ্চি মাল এটা, হ্যাঁ 6 ইঞ্চি মাল, এটা হলো 6 ইঞ্চি মাথা, 4 ইঞ্চি মাথা, 5 ইঞ্চি মাথা, এগুলো সবগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ দেখেন একটু প্রাইসটা একটু বলে দেন।
পাঁচগুলো বললাম না, এগুলো তো সবগুলি সাইজ বলা আছে, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি সব সাইজ দেওয়া আছে। এরপর আবার আমার সাথে যারা যোগাযোগ করবে তাদেরকে ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন বড় মাল দেখতেছি, দেখেন কতগুলো মাল, মানে এক একটা এক এক, আপনার যখন নাকি ঢাকার বাইরে যাবে এইভাবে ফিটিং অবস্থায় যাবে, তাই না?
জি হ্যাঁ, ফিটিং অবস্থায় নিতে চাই, আবার কেউ আমরা বাইরে একদম প্যাকেটিং করে দিই, ইয়ে করে চার পাট করে প্যাকেটিং করে দিই।
দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এখানে কিন্তু আর মাল আছে, আমি দেখাই।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, অসংখ্য এরকম।
মোবাইলের লাইটটা যদি ধরা যেতে
কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, এই জন্য সমস্যা।
এই পাশে একটু দেখ, তারপর ক্যামেরা ধরা পড়তেছে।
অসংখ্য মাল দেখেন, ভিতরে ভিতরে সব অসংখ্য মাল।
এখানে অসংখ্য মাল দেখেন। এই যে ভিতরে যে ফিনিশিং গুলো আপনার একটু আগে আমরা দেখাইছিলাম যে এই মালটা এটা কত ইঞ্চি?
10 ইঞ্চি মাল,
10 ইঞ্চি। দেখেন তাদের কারুকাজগুলো দেখেন, মানে একদম খুব নিখুঁত ফিনিশিং। ফিনিশিংটা আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ। এই 10 ইঞ্চির মালটার প্রাইস কত ভাইয়া বর্তমানে?
10 ইঞ্চি 18,000 টাকা, দুই পাট, হাফ পাট, আর যদি ফুল পাট নেয় 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা দেখেন এইখানে এই পাশগুলো একটু দেখাই, দেখেন কি সুন্দর, এটা সিমেন্টের ফ্রেমগুলো, তাই না?
জি, সিমেন্ট আছে,
এখানে কিন্তু সরাসরি তারা নিজের হাতে করতেছে, দেখেন।
সব কিছু তৈরি হয়।
আচ্ছা এই যে হলো আপনাদের হাতের যে ফিনিশিংটা, হাতের ফিনিশিংটা দেখেন। এই কিছুদিন একটু ভিডিও করছি প্রথম অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু বাইরে যে সাসের মাধ্যমে যেটা তৈরি হয় এটাই তো, তাই না? সালাউদ্দিন ভাই, সাসের মাধ্যমে যেটা তৈরি হয় এটা কি এগুলা?
জি হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সাইজটি দেখছেন এখন, এইগুলো এইভাবে তৈরি হইব, তারা নিয়ে এইভাবে তৈরি করবো যারা আমাদের ডাইস নিয়ে নিতেছে।
ও আচ্ছা, দেখেন মানে একদম নিখুঁত। আপনার কয়েকটা কালার পছন্দ হবে, যে কালার পছন্দ হবে আর যে ডিজাইনটা পছন্দ হবে। অনেক সাবস্ক্রাইবার আছে যারা কিনা আপনাদের এই ফ্রেমগুলো নিতে চায়, মানে এক একটা ফ্রেম এক এক রকম, কিন্তু আপনারা কিভাবে কয় ইঞ্চি কয় ইঞ্চি, এটা ইঞ্চি বললে তো আপনার জন্য সুবিধা হবে।
জি জি জি, আমাদের 4 ইঞ্চিতে শুরু করে এখন 18 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, টাকার বাড়ি নিতে চাইলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর বিশেষ করে যদি আসতেছে তো আলহামদুলিল্লাহ আরো ভালো। আসতে গেলে ঢাকার থেকে আসতে গেলে আপনার গুলিস্তান থেকে যে কোনো বাসে গৌরীপুর, বা যদি চট্টগ্রাম থেকে আসে তাহলে গৌরীপুর নামবো, ঠিক আছে? গৌরীপুর নাইমা বাজারের দিকে আসবে অটো দিয়া, অটো দিয়ে বাজারে তালহা জিপসাম বলে সবাই দেখাই দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বিয়াস, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।